সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে বাঁকুড়ায় দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। বুধবার বাঁকুড়ার তালডাংরা ব্লকের ঘটনা। বাঁকুড়ার ঝাড়গ্রাম নয় নম্বর রাজ্য সড়কের ওপর তালডাংরা থানার দালানগড়া মোড় এলাকায় এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক যাত্রী বোঝাই বেসরকারি বাস। জানা গেছে, ওই যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশে থাকা একটি গাছে ধাক্কা মারে। এই ঘটনায় এক শিশু সহ মোট পনেরো জন আহত হয়েছে বলেও জানা গেছে। পাশাপাশি বাসের সামনের অংশে বসে থাকা এক যাত্রী দুর্ঘটনার ফলে প্রায় আধ ঘন্টা আটকে থাকে। পরে গ্যাস কাটার দিয়ে বাসের সামনের অংশ কেটে ওই আহত যাত্রীকে বের করা হয়। ঘটনায় গুরুতর আহত ছজন। তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে। কয়েকজনের তালডাংরা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা চলছে এবং অন্যান্য যাত্রীদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হবে বলেও জানা যায় হাসপাতালের পক্ষ থেকে। জানা গেছে, বাসটি বাঁকুড়া থেকে সিমলাপালের দিকে যাচ্ছিল।
ঘটনাটা ঘটলো বলতে একজন মানুষ সাইকেল নিয়ে রাস্তাটা ক্রস করছিলেন, সেই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে ওখানে আহ, পাশে একটা গাছ ছিল, সেই গাছে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে আহ, বাসে যারা ছিল সেই বাস যাত্রীরা খুব আহত হয় এবং অনেক মানুষের আহ, মানে মাথা একদম পুরো ফুটে যায়।
আচ্ছা, এই
মাথাতে খুব বে- বেশিরভাগ মানুষের মাথাতে আহত হয়েছিল।
সিরিয়াস কন্ডিশন কজন
সিরিয়াস কন্ডিশন প্রায় আহ, চ- পাঁচ ছ জনের এরকম সিরিয়াস কন্ডিশন।
কাউকে আহ, ইতিমধ্যে কি বাঁকুড়া রেফার করা হয়েছে?
হ্যাঁ, বাঁকুড়া রেফার করা হয়েছে ওই বাচ্চা ছেলেটিকে।
বাচ্চাদের অবস্থা কেমন আছে?
বাচ্চা ছেলের অবস্থা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি না, এখনো পর্যন্ত বলতে পারছি না। তবে বাচ্চার অবস্থা আমরা যেটা দেখলাম স্পটে, সেটা কিন্তু মানে খুব ভালো ছিল না।
কি অবস্থা হয়েছিল?
আহ, ওর মা- এই- এই মাথার এই সাই- এই সাইডটা একদম মানে পুরো ফুটে গিয়েছিল।
গর্ত হয়ে গেছে, রক্ত বেরিয়েছে?
হ্যাঁ, গর্ত হয়ে গিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, না, রক্ত বেরোয়নি, তো ভিতর দিকে একদম পুরো ঢুকে গিয়েছিল এই সাইডটা।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে পিমোড়, ওই তালডাংরা রোড থেকে পিমোড় ওইদিকে যাচ্ছিল।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা শিবডাঙ্গার আগে দালানগোড়া।
তোমরা কোথায় যাচ্ছিলে?
আমরা পিমোড় কলেজ যাচ্ছিলাম।
কি নাম আপনার?
অনুপ ঘোষ।